মস্তানা বানায় দিছিলেন, নাইলে ক্লিন শেভ হইতে আমাদের জন্য কি অসুবিধা ছিল? প্যান্ট শার্ট পরতে আমাদের জন্য কি অসুবিধা ছিল? যদি সিনায় কোরআন রাখা যায় তিরিশ পারা, তো তোমাদের এবিসিডি সিনায় রাখা কোন বড় দুষ্কর ব্যাপার ছিল, ঠিক না? কয়েকটা ইংরেজি বই, লক্ষ লক্ষ হাদিস যদি সিনায় সুরক্ষিত করা যায়, তিরিশ পারা কোরআন যদি সিনায় রাখা যায়, তো তোমাদের নয় ছয় দিলে রাখা কোনো ব্যাপার না। দুনিয়া তো হলো নয় আর ছয়। কত? দুনিয়া হলো নয় আর ছয়। যখন দিবেন তো নয় রে ছয় রে নয় বানায়া দিবেন, আর যখন লইবেন তখন নয় রে ছয় বানায়া লইবেন। এটার নামই তো দুনিয়া আর কি, ঠিক না? মনে হয় বোঝেন না আমার কথা, বুঝছেন? যখন নিবেন তখন নয় রে ছয় বানায় নিবেন।